সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি ভিডিও। আজ আপনাদের সামনে আমি একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, হয়তোবা অনেকে পরিচিত আছেন, অনেকে নাই, তারপরে সকলকে জান সকলের জানা উচিত। আজ দেখা যাচ্ছে আজকাল দেখা যাচ্ছে প্রায় মানুষের একটু পায়খানায় সমস্যা হয়ে থাকে, যেমন কোষ্ঠকাঠিন্য বা কষা, বাথরুমে গেলে ভালোভাবে পায়খানা ক্লিয়ার হয় না, অনেক কষ্ট হয়। সেক্ষেত্রে আপনারা কি ব্যবহার করবেন? আজ সেই পণ্যটি আপনাদের সামনে নিয়ে আসলাম। এটি প্রস্তুতকারক বাংলাদেশের একটি অন্যতম কোম্পানি ফার্মা এশিয়া লিমিটেড। ওনা এই কোম্পানি নিয়ে এসেছে ezylife. ezylife এই প্রোডাক্টটির গ্রুপ হচ্ছে সোডিয়াম পিকোসালফেট। আজ আমরা এটি সম্পর্কে জানব, এটি কি কাজে আপনারা ব্যবহার করবেন, কেন করবেন। এটির কিছু নির্দেশনা আছে, যেমন পুরাতন ও দীর্ঘস্থায়ী কোষ্ঠকাঠিন্য সহ যে কোনো কারণে সৃষ্ট সকল প্রকার কোষ্ঠকাঠিন্য প্রতিকারে নির্দেশিত। এছাড়াও সার্জারি, প্রসবকালীন সময় ও রেডিওলজিক্যাল পরীক্ষার পূর্বে অস্ত্র পরিষ্কারে নির্দেশিত। এটি ব্যবহার করার পরে আপনার আর কোষ্ঠকাঠিন্য হবে না, কোষ্ঠকাঠিন্য থেকে আপনি রক্ষা পাবেন। যেমন আপনার অনেক দিন হয়ে গেছে কোষ্ঠকাঠিন্য, অনেক কষ্ট পেতে হয়, এটি ব্যবহার করার পরে আপনি অবশ্যই ভালো ফল পাবেন। এখন আপনাদেরকে জানিয়ে দেব এটির ব্যবহার বিধি, কীভাবে ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে বয়স অনুযায়ী নিম্নলিখিত ডোজ গ্রহণ গ্রহণ করলে পরের দিন সকালে মলত্যাগ ত্বরান্বিত হবে। এটি সর্বনিম্ন ডোজ থেকে শুরু করা উচিত। নিয়মিত মলত্যাগের জন্য সর্বোচ্চ নির্দেশিত ডোজ গ্রহণ করা যেতে পারে। সর্বোচ্চ নির্দেশিত দৈনিক ডোজ অতিক্রম করা উচিত নয়। শিশু চার বছরের কম বয়স, তাদের ক্ষেত্রে শূন্য দশমিক পঁচিশ এম এল প্রতি কেজি শারীরিক ওজনের জন্য ব্যবহারযোগ্য। অবশ্যই একজন চিকিৎসা রেজিস্টার্ডকৃত ডক্টরের পরামর্শ নিতে হবে। শিশু চার চার বছর চার বছর বয়স থেকে দশ বছরের বয়স পর্যন্ত প্রতিদিন আধা চামচ করে দৈনিক একবার ব্যবহার করা যেতে পারে। আর প্রাপ্তবয়স্কদের জন্য, যেমন দশ বছরের বেশি বয়স যাদের, তাদের এক থেকে দুই চামচ দুইবার একবার অথবা দুইবার ব্যবহার করা যেতে পারে। তবে অবশ্যই একজন রেজিস্টার্ডকৃত ডক্টরের পরামর্শ নিতে হবে। তো ভিডিওটি আর দীর্ঘায়ু করব না, আজ এই পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক, একটি সাবস্ক্রাইব দিয়ে দিবেন, যাতে পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আমি এমডি Rafiqul ইসলাম আজ বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।